আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আজকের ভিডিও একেবারে স্পেশাল স্পেশাল স্পেশাল, গরমে স্পেশাল হবে আজকের ভিডিওটা। আজকে বিশ্বাস করবেন কিনা যায় না যে এত পরিমাণ নতুন কালেকশন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা মনে হয় যে আপনাদের সফল হবে, কারণ আজকে যে পরিমাণ কালেকশন করছি আর যে পরিমাণ ইনশাআল্লাহ ডিসকাউন্ট হবে ভিডিওটা দেখতে পারবে, একেবারে গরম হবে। অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল নাম faruk motors official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপতে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই থাকবে। শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি। আজকের মতন আর কথা বলবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। ওয়ান টেস্ট শোরুম পেপারস, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন। আর যারা এই R15 নিতে চান, এই ওয়ান টেস্ট R15 এর প্রাইস থাকবে মাত্র 3,40,000 টাকায়।
মাত্র 3,40,000
মাত্র 3,40,000 টাকা R15 version 3 Indian version black colour one test
on test. যে নিবেন নাম্বার করলে ফার্স্ট মালিক হবেন।
একদম। R15 version 2, R15 version 2 2017 model Thailand ভার্সনের গাড়ি, মাত্র প্রাইস হলো 1,80,000 টাকায়, 1,75,000 টাকায়, 70,000 টাকা, 1,70,000, 1,70,000 টাকা R15 version 2 Thailand version 2017 model, 2 বছরের কাগজ।
মাত্র 1,80,000 টাকা, 1,75,000, হ্যাঁ 1,70,000। এপ্রিলা ভাই, এটা আজকে এপ্রিল মাস চলতেছে না, এপ্রিল মাসের এপ্রিলা, এপ্রিলা 1,40,000 ভাই, এপ্রিল মাসের এপ্রিলিয়া।
এপ্রিলিয়া হ্যাঁ এই মাত্র 1,40,000 টাকা, 1,40,000 টাকায় ভাই গাড়িটা একদম সুপার ফ্রেশ।
কোথাও ওরকম স্কেচ নাই, টুকটাক থাকতে পারে।
আচ্ছা
এই যে আইসি আবার কি কইছে
আমি কি সাদে কইছি? আমি কি সাদে কইছি? আমি সাদে কই নাই, আমার ধ্বংস করে দিছে, আমার নিঃস্ব করে দিছে। আমি সাদে কই নাই, কিন্তু আমি একেবারে সাদে কই নাই।
কেডা কে কি
কে করছে কেন মানে? করছে কেন মানে? আরে কইছে আমার ভিতরে শত্রু লাগছে বেটা।
সত্তর লাগছে?
শত্রু না লাগলে এত কালার করে কালার দিয়ে কি করে কদি কদি আমারে? আমার বাইরে কালা, ভিতরে কালা কে লেগে? বাইরের জায়গায় কালা গাড়ি আছে ঠিক আছে, আবার ভিতরে শুরু এত কালা গাড়ি দরকার আছে? এই দেখ আরো কালা, চিন্তা করছো আমার বুলুর মাঝখানে কালা ঢুকে দিছে, চিন্তা করছো?
এই যে কালা, হ্যাঁ
আরে কালা আমার রেডের ভিতরে কালা আবার করতে গেল।
কোন জায়গায়
আরে আমারে পাইছে, আমারে জমে পাইছে রে, জমে পাইছে, পাইছে রে, আমারে কালার জমে পাইছে, কালার জমে পাইছে। ওরা আমার তাবিজ করছে, ওরা আমার তাবিজ করছে, কালার করে কালার আমার তাবিজ করছে রে, আমার তাবিজ করছে, ওরা আমার তাবিজ করছে।
আমি ছাড়তাম না,
তাবিজ যদি না করে তাহলে এত কালার করে কালার আমার দোকানে কি করে ওরা? আমি বুঝি না কিছু রে।
পাইছি এবার
ওরা বেশি আমি ছাড়তে পারিনি, এত কালার করে কালার করে কি আমার দোকানের ভিতরে? আমি বুঝি না কিছু। আমার তাবিজ করছে।
ভাই। এই যে এটা কত সাদার মধ্যে কালা, কত?
এটা কত মানে? হ্যাঁ এটা বেশি দাম না তো, মাত্র 3,90,000 টাকা, বেশি না। এটা যে মুট করা আছে 50,000 টাকার মুট করা আছে, 5,25,000 টাকার বাইকটা মাত্র 3,90,000 টাকা দিস, বেশি না। একটা থাবর তো দিয়া কান গরম করে এলাম, আমি বুঝা মানুষ তুই আর চোখ মারতে এসে বাটা কি ইন্দোনেশিয়ান ভার্সন, একেবারে 21-এর মডেল, 56 সিরিয়াল, মাত্র কত?
21-এর মডেল, 90,000।
3,90,000 টাকায়।
কাউতালের ঘরে কাউতাল রে।
NSX 165 সিসি,
হ্যাঁ, সারে না সারে না সারে না সারে না। আইসোসটা কি আমারে কি বলো, বলত মনে হয় আমারে? হ্যাঁ, এত কি চাস তোরা আমার কাছে? কি চাসটা কি? তোকে খাওয়াইলো বিদায় করতে পারি না, ওরা আরেকজন মেহমানে হাজির হয়ে গেছে। কি রে ভাই, তোরা কি পাইছিস আমার লাগে বুঝি না তো কিছু রে ভাই, এটা কোনো কথা হইলো? হ্যাঁ বেটা, আচ্ছা যাক, তোরা আইসোস তো আইসোস, তোকে বর্ণনা আমি কই একটু এই 2021-এর মডেল, মাত্র 2 থেকে 3 মাস বয়স, ভার্সন 3 NSX one test showroom papers, মাত্র 2,80,000 টাকা।
হুদা 2,80,000, 2,70,000।
আচ্ছা 2,70,000 টাকা দিয়ে লাইছি, 2,70,000 টাকা কয়ে লাইছি। এখন যদি কারো মন সাথে নিব না নাই, মিটার যদি অন করতে চাই এটা তোমার ঘাড়াইবো।
ভাই এটা মিটারটা একটু অন করেন তো ভাই, করছেন?
আইছে আইছে কিছু, ওই দেখ কেমনে আয়। ওরে বাবা রে বাবা রে বাবা, একটা বাইকের ভিতরে আরেকটা বাইক হান্দাই দিছে একেবারে।
ওমা গো ভাই,
হ্যাঁ চিন্তা করছো, বাইক একটার ভিতরে আরেকটা হান্দা দিছে ভাই।
এটা তো দেখে মনে হয় একটা মোবাইলের
এটা কি আর?
রোডের বাঘ,
ওরে বাবা রে, ওকে রোডের বাঘ না, রোডের বাঘ না, ওটা বাংলার বাঘ।
রয়্যাল বেঙ্গল টাইগার।
হ্যাঁ, টাইগার মাইগার আর খাও নাই। এটা এই 2021-এর মডেল, 2 বছরের কাগজ, হুন্ডা এক্সমোশন নন এবিএস, আর প্রাইস হলো মাত্র 3,80,000 টাকা।
হ্যাঁ, হুদা 3,80,000।
আমি 3,80,000 টাকা কইছি, 85,000 টাকা। এটা কোনো কাম করলাম?
কইছি তো কইছি, আপনি তো কইছেন।
এটা কোনো কাম হইলো? আমি কইছি কইছি তো, আর কি গিট্টু লাগাইছে, লাগাই দিছে, গিট্টু লাগাই দিছে রে ভাই, লাগাই দিছে।
কি ভাই একটু গাড়িটা দেখতো তো সেই ভাই। ভাই এটা সিটটা এত সুন্দর কেটা কি হীরা দিয়ে বানানো?
আইসা ডায়মন্ড দিয়ে বানানো, ডায়মন্ড, ডায়মন্ড দিয়ে বানানো একেবারে।
হীরা ডায়মন্ড, চিকচিক করে
দেখছো নি? আহা,
ভাই। চেহারা দেখা যায় কিন্তু, আপনার চেহারা দেখা যায়।
দেখা যায়।
হ্যাঁ চেহারা দেখা যায়।
এ বেশি দাম না, 22-এর মডেল, 2 বছরের কাগজ, 3,90,000 টাকা, মাত্র 3,90,000 টাকা।
কত? মাত্র 3,90,000। ইন্দোনেশিয়ার বাসের বাসন 2।
ইন্দোনেশিয়ার ভার্সন 2 3,90,000 টাকা।
আচ্ছা
এরপর যদি আপনি ফেজার নেন, 18 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
হ্যাঁ, হুদা 1,50,000 দিয়ে দিছি।
দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
এরকম প্রাইসে চাই ভাই সবসময়।
ঠিক ঠিক হয়ে যাবো আমি।
হ্যাঁ একদম। এই যে GSX
আইসা আমারে ওটা মারছে ঘুরে সক্কারে,
কালা নিবেন না,
কালাও আইতেছে, কালাও আছে।
কালাও আছে, এই সবই এবিএস ভাই।
হ্যাঁ, যা আছে গড়ে পথে 3,50,000 করে পার পিস।
বুঝলাম না আপনার হিসাব
হ্যাঁ, হিসাব বোঝার কোনো দরকার নাই, যা আছে গড়ে পথে 3,50,000 করে পার পিস।
ভাই।
23-এর মডেল, 22-এর model, one test, ABS non ABS, যার যেটা মন চায় আপনি নিতে পারবেন 3,50,000 করে পার পিস।
23-এর মডেল 3,50,000, 22-এর মডেল
22-এর মডেল 3,50,000 পার পিস, 3,50,000 করে নিয়ে যান আপনারা।
ভাই। সব সময় এরকম দিয়েন ভাই পাইকারি।
আমি তো এরকম পাইকারিতে দিতে আছি, আমার এবার ভালো লাগতেছে দিকে পাইকারি দিতেছি। এই যে দেখছেন একটা R15 version 2 naked version, দেখছেন?
কোনটা এটা? R15।
ও R15 version 3 তো এটা, আমি তো 2 কই কে?
হ্যাঁ আপনি টু কইছেন?
হ্যাঁ হ্যাঁ 2 কইছি।
ও ভাই, যে R15 কোথাও লেখা নাই, আমি কেমনে বুঝবো এটা R1?
এ আমি কইছি R15 মনে করো থাই ভার্সনের গাড়ি মাত্র 3,20,000 টাকা, 3,10,000 টাকা, যাও 3,10,000 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ এটা R15 এর 3 মতো হয়েছে। 3,10,000।
হ্যাঁ 3,10,000 টাকা দিয়ে দিলাম।
R15 naked version 3,10,000।
হ্যাঁ এর হ্যাঁ পিছনে আবার কি LED Lifan KP, Lifan KP 2,30,000 টাকা।
LED LED KP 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 Lifan KP.
হ্যাঁ 23-এর মডেল, 2 বছরের কাগজ, 2,30,000 টাকা লিফান কেপি।
ভাই এটা তো মনে হয় 4 না 5 মাস বয়স গাড়ি।
হ্যাঁ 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 এরম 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 এরম। আবার ওই পাশেটা কি আবার ওটা কি কি এটা ইয়ামা এক্সে সার না, সার সার না, সার এক্সে সার না, ওই 3,60,000 টাকা দাম, মাত্র, বেশি না, 3,60,000 টাকা দাম।
ইয়ামা এক্সেস সার না, সার না, সার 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 সার। এর নাম কত সুন্দর, ইয়ামা এক্সেস সার 3 লাখ এতটা হয়
হ্যাঁ মার্কেটে তো 5 লাখ টাকা দাম বেড়া, 5 লাখ 10 হাজার টাকা, 3 লাখ 60 হাজার টাকা
তাদের সম্মানটা তো অনেক উচ্চ লেভেল, আপনি যদি কমাই দিলেন এটা কি হয়
কমাই দিছি। কমে একটু ব্যবসা না করলে ভালো লাগে বেটা, কদি সবসময় একদম গাড়ি বিক্রি করতে মন চায়, একটু 19-20 করতে হয়, ঠিক না?
না? 19 20 না 18 করা লাগে।
করলে করবো, মানে ওই পরের গাড়িতে লাগলে দেখাই দাও।
আচ্ছা গেছে।
ওই যে ইয়ামা MT-15 Indonesian version 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ওইটা মাত্র 3,90,000 টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
যাও, কর আছে।
19-এর মডেল না ভাই?
হ্যাঁ, ইন্দোনেশিয়ান মডেল 3,10,000 টাকা।
3 লাখ 10, বুঝছেন কিন্তু
আমি বুঝে, আমি সজ্ঞানে আমার আবেগে কই নাই, আমার বিবেক দিয়ে কইছি 3,10,000, 3,10,000 টাকা, 3,10,000।
19-এর মডেল গাড়ি ইন্দোনেশিয়ান।
আচ্ছা, এরপরে আবার এই যে আছে যে ইয়া, এই যে মনেস্টার, এই 18 মডেল 2 বছরের কাগজ 3,30,000 টাকা।
এই যে মনে স্যার, এই যে পেজটা লাগছে।
প্যাচ তো লাগবে, প্যাচ লাগবে তো কোনো উপায় নাই, প্যাচ লাগবে জানি যে 19-এর মডেলের গাড়ি 3,10,000 টাকা আর 18 মডেলের গাড়ি 3,30,000 টাকা।
হ্যাঁ
ঘটনা কোন জায়গাটায়? ও দাদু, ঘটনা হলো এটাই যে এটা একটু পরিষ্কার রয়েছে সবসময়, একটু ভিআইপি এলাকা রয়েছে, আর এটা একটু রয়েছে মাঠে ঘাটে, যার কারণে এটা একটু দামটা কমে, এটা একটু দামটা একটু বেশি, কারণ ভিআইপি এলাকা তো দাম একটু বেশি, তারই কথা আর কি।
তাহলে আর কিছু কর না।
কসি।
আচ্ছা এই যে কালা,
আচ্ছা, এরপর আরে লাগাই দিছে রে, কি একটু লাগাইয়া দিছে। এদিকে আবার কত সিরিয়ালের কত মডেলের কেমনে বুঝবো?
এই যে আর দিয়ে সব কালা ভাই, আর চোখ দিয়েও কালা, এই দেখেন আর চোখও কালা।
প্যাচ তো লাগাইছে বেড়া, কি যে কমু বেড়া।
দেখ
এই 3,50,000 টাকা দিয়ে দে, যা 3,50,000 টাকা দিয়ে দিছি আমি 3,50,000 টাকা।
তো এই কালা গাড়ি 3 লাখ 50, এটা চার মডেল হয় নাকি?
না, যে যে 3,50,000 টাকা যার ভাগ্যে যা আছে আর।
21 22 23 চার মডেল 3 লাখ 50।
হ্যাঁ, আবার এই যে আছে না 3,50,000 দিয়ে দে, যা দে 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 3,50,000 দে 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 দে।
হ্যাঁ এটাও 3 লাখ 50। সীতাবাগ কিন্তু এটা সীতাবাগ 3 লাখ 50।
আবার এই পাশেরটা কি আবার এখন এই যা আছে জোড়া যা দেখেন, এই যে R1 V4 Indonesian বা ইন্ডিয়ান, এই 4,30,000 করে, 4,30,000 করে।
এই জোড়া হ্যাঁ 4 লাখ 30 করে।
ওই যে আবার 7 আছে, ওটা 4,90,000 টাকা।
কইছে কোনটা?
আরে 6 6, এই যে R1 M BS6 কালা মনিস্টার, এইটা হলো 4,90,000 টাকা।
কালা কালা। হ্যাঁ 4 লাখ 90।
আর ওই যে 7 টেভেন যা দেখেন 5,30,000, 5,40,000, 5,20,000, ঠিক আছে?
আচ্ছা
ওটা দেখে দেখে নিয়ে আর কি কথা হচ্ছেন।
আচ্ছা ঠিক আছে।
এখন কত হলো কোন জায়গাটা শোনেন আপনারা কি কই এই ভিডিওটা, এই খারাপ বেদবি করে না, বেদবির একটা লিমিট আছে, লিমিটেশন আছে, আর তোমরা ধৈর্যের বাচ্চারা আমার।
কোন জায়গায়? হ্যাঁ
এই বিষয়টা হইলো দেশে প্রবাসে বাংলাদেশে বিদেশ থেকে যে যেখান থেকে দেখতে আছেন আপনারা দেখেন, সমস্যা নাই, কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর শোরুমের অ্যাড্রেসটা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, আর 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। তা কি করবো
আজকে মতো বিদায় নেই, বাসায় যা ঘুমাই।
তাই চলেন দোয়া করেন। আসসালামু আলাইকুম।